Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো প্রেগনেন্সিতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি রিপোর্ট করিয়েছিলাম। তো এই জিনিসটা নিয়ে কিন্তু সবার অনেক কিউরিসিটি থাকে। আমি যখন প্রথম প্রথম প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু এই জিনিসটা নিয়ে আমারও অনেক কিউরিসিটি ছিল যে কি কি রিপোর্ট আমাকে করাতে হবে। তো আমিও কিন্তু এই রিলেটেড অনেক ভিডিও দেখতাম অনেক জায়গায়। তো ভাবলাম যে আজকে আমি তোমাদের সাথে এই রিলেটেড ভিডিওটা শেয়ার করি, তাহলে তোমাদের একটু হলেও হেল্প হতে পারে। তো হচ্ছে তোমরা জানো যে প্রেগনেন্সিতে ইউএসজিটা তো হচ্ছে মাস্ট করাতে হয়। তো আমার যখন প্রথম হচ্ছে তোমার মানে আমি যখন জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট, ওটা বাসায় টেস্ট করেছিলাম। তো তারপরে হচ্ছে আমি যখন টেস্ট করাতে যাই, ইউএসজি রিপোর্টটা করাতে যাই, তখন কিন্তু ছিল আমার 2 মাস, মানে 8 উইকস। তো তখন হচ্ছে ফার্স্ট আমি করিয়েছিলাম ইউএসজি রিপোর্ট, মানে ডক্টর আমাকে দিয়েছিল ইউএসজি করতে জাস্ট, আর কোনো রিপোর্ট করতে আমাকে দেয়নি। তো তারপরে হচ্ছে ওইটা করানোর পরে কিন্তু আমি বেবির হার্টবিট, তারপরে হচ্ছে বেবি কতটুকু আছে, তারপরে হচ্ছে তোমার কত দিন হলো, সব কিছু আমাকে বলে দিয়েছিল। তো তারপরে আমার আর কোনো রিপোর্ট যেহেতু করতে দেয়নি, তো তখনটা এভাবে গেল। তারপরে নেক্সট আমি রিপোর্ট করিয়েছিলাম তোমার যখন আমার ছিল 4.5 মাস। তো 4.5 মাস যখন ছিল তখন আবার ডক্টরের কাছে গেছিলাম, তখন আমাকে করতে দিয়েছিল আবার ইউএসজি করতে দিয়েছিল, সাথে হচ্ছে তোমার ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, আর ব্লাডের অনেক রকম টেস্ট দিয়েছিল। তার ভিতর ছিল হচ্ছে তোমার থাইরয়েড, তারপরে হচ্ছে ডায়াবেটিস। তো থাইরয়েডটা কিন্তু আমার বেবি হওয়ার আগে ছিল, মানে অল্প ছিল, খুব বেশি ছিল না। আমাকে ডক্টর ওষুধও দিয়েছিল থাইরয়েডের প্রবলেমটার জন্য। তো তখন হচ্ছে আমি ওষুধটা বেশি দিন কন্টিনিউ করিনি। তো তারপরে কিভাবে জানি না আমার প্রেগনেন্ট, মানে আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে না থাইরয়েডটা এমনিতে এমনিতে চলে গেছে, তো সেটা আমি জানতাম না। তো যখন হচ্ছে যদি কারো থাইরয়েড থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমার থাইরয়েড টেস্টটা করাতে হবে, সেক্ষেত্রে কিন্তু মেডিসিনটা আলাদা তোমাকে দিবে। মানে তোমার যখন প্রথম স্টেপে যে মেডিসিনগুলো চলে তখন কিন্তু ডক্টর সেভাবেই তোমাকে মেডিসিন দিবে। আর যদি তোমাদের থাইরয়েড নাও থাকে তাও কিন্তু তোমাদের থাইরয়েড টেস্টটা করাতে হবে, তাহলে হয়তো বা ভালো। আর এটা তোমাকে ডক্টরই দিয়ে দিবে। তো এখানে হচ্ছে ব্লাডের অনেক রকম টেস্ট দিয়েছিল, যেমন হচ্ছে আমার ব্লাডের গ্রুপ কি, হিমোগ্লোবিন, আরও কি কি যেন আছে, আমি সব কিছু বলতে পারবো না। তো ওই ব্লাড টেস্টের ভিতরেই সব কিছু ছিল, সাথে ছিল ইউরিন টেস্ট আর ছিল ইউএসজি। তো যখন আমার 4.5 মাস ছিল তখনও কিন্তু আমি ইউএসজি করিয়েছিলাম। আর তখন হচ্ছে তোমার মানে তখনও সেম সব কিছু আমাকে বলে দিয়েছিল, বেবির ওয়েট, তারপরে হচ্ছে বেবির হার্টবিট, কতদিন কি হয়েছে সব কিছু বলে দিয়েছিল। তারপরে এই গেল তোমার 4.5 মাস পর্যন্ত। এরপরে আমি যখন রিপোর্ট করাতে যাই তখন ছিল আমার 6.5 মাস। তো আমার ইচ্ছা ছিল 7 মাসে করাবো, বাট আমি হচ্ছে তোমার মানে কি জানি তখন খুব বেশি টেনশন হতো, একটু কিছু হলেই না তোমার এই টাইমটা অনেক বেশি টেনশন হয় যে বেবি সুস্থ আছে কিনা বা তোমার ওয়েটটা কত হলো, ওয়েটটা ঠিক আছে কিনা। তো এই জন্য হচ্ছে তোমার আমি আবার 6.5 মাসে মানে 7 মাসের আগেই রিপোর্টটা করাতে যাই। আর তোমরা জানো কিনা জানি না, প্রেগনেন্সিতে কিন্তু ইউএসজি রিপোর্টটা বারবার করানো, মানে প্রথম দিকে বারবার করানোটা একটু প্রবলেম, কারণ তখন হচ্ছে বেবি অনেক ছোট থাকে, একটা মানে আমি যতটুকু জানি যে ছোট্ট একটা রক্তেরই থাকে, তো তখন যদি তোমার বারবার প্রেশার করা হয় তখন কিন্তু প্রবলেম হতে পারে। তো ওইভাবে তো ডক্টররা করে না, তারপরেও এই জন্য কিন্তু সবাই বলে যে ইউএসজিটা বারবার করানো মানে না করানোটা বেটার। তো এই জন্য আমার ইচ্ছা ছিল 7 মাসে করার, বাট ওই যে বললাম ওই কারণটার জন্য হচ্ছে 6.5 মাসেই মানে আমি হুট করেই একদিন বলি যে তাড়াতাড়ি করে চলে যাব রিপোর্ট করতে, তো তাই চলে গেছিলাম। আর তখন কিন্তু যে আমি যেটা জানতে পারি যে আমার বেবির ওয়েট অনেকটাই কম এসেছে, সেটা হচ্ছে তোমার 6.5 মাসে ওয়েট ছিল মাত্র 500 গ্রাম। তো তখন না আমাকে দেখে কেউ বুঝতে পারতো না যে আমি প্রেগনেন্ট, মানে 6.5 মাস দেখে নাকি আমাকে বোঝাই যায় না। তো এটা যে কত বড় টেনশনের কারণ। আর তখন যদি দেখো আমি রিপোর্টটা না করাতাম তাহলে কিন্তু আমি এটা জানতেও পারতাম না। তো আমার কাছে তো এটা আমার কাছে মানে ভালো মনে হয়েছে, আমি করিয়েছিলাম, তারপরে জানতে পেরেছি। তারপরে ডক্টর কিন্তু আমাকে 3টা স্যালাইন দিয়েছিল বেবির ওয়েটের জন্য। ওইটা হচ্ছে তোমার প্রথমটা দেওয়ার পরে এক সপ্তাহ পরপরই দিতে হয়। তো ওই 3টা দেওয়ার পরে কিন্তু বেবির ওয়েটটা বেড়ে গেছিলো। তো এরপরে হচ্ছে আমি আর কোনো রিপোর্ট করাইনি। তারপরে আমি গেছিলাম আবার 8 মাসে রিপোর্ট করাতে। তো 8 মাসে যখন আমি আলট্রাসোনো মানে ইউএসজিটা করাতে যাই, তো তখন কিন্তু তোমার বেবির ওয়েট ছিল 1800 গ্রাম, ঠিক আছে। আর আমি তোমাদের একদম লাস্টে বলে দিব যে আমার বেবি মানে আমার মেয়ের ওজন কত হয়েছে ডেলিভারির সময়। তো এটা তোমাদের লাস্টে বলে দিব, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এর আগে আমি রিপোর্টের ব্যাপারটা ক্লিয়ার করি। তো এবার হচ্ছে তোমার যখন আমি 8 মাসে করাতে যাই তখন আমার বেবির ওয়েট ছিল 1800 গ্রাম। তো আমি দেখে তো অনেকটাই খুশি হয়ে গেছিলাম যে এই 1.5 মাসের ভিতরে তোমার এতটা ওয়েট ঠিক হয়ে গেছে। আর অনেক বেশি কিন্তু টেনশনে ছিলাম। তারপর আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, আমার যখন 6.5 মাস চলছিল তখন কিন্তু আমার প্লাসেন্টা ছিল লোয়ার পজিশন। অনেকে আমাকে প্লাসেন্টার ব্যাপারে জিজ্ঞেস করো, তো এটা হচ্ছে বলা হয়নি তাই বললাম। আর তখন একটু রিস্ক ছিল, ডক্টর বলেছিল যে টোটালি বেড রেস্টে থাকতে, না হলে কিন্তু গর্ভপাতের সম্ভাবনা ছিল, এরকম কিছু বলেছিল। তো আমি কিন্তু তোমার ওই 6.5 মাস থেকে একদম পুরোপুরি বেড রেস্টে ছিলাম, মানে বেডেই সব কিছু করতাম বলতে গেলে, এরকম খাওয়া দাওয়া সব কিছু, মানে টোটাল রেস্টে ছিলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে 8 মাসে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, আর প্লাসেন্টার পজিশনটাও হচ্ছে চেঞ্জ হয়ে যায়, কোনো রিস্ক থাকে না। তো এরপরে হচ্ছে আমার যখন হচ্ছে তোমার কত সপ্তাহ চলে, 32 সপ্তাহ, তখন কিন্তু আমি আবার ডক্টরের কাছে যাই, আমার যাওয়ার ডেট ছিল। তো তখন যাওয়ার পরে আমাকে দিয়েছিল ইসিজি আর ব্লাডের আরও কিছু টেস্ট, যেহেতু আর কিছুদিনের ভিতরেই হচ্ছে তোমার মানে সিজার হবে। আর আমি তো তোমাদেরকে বলেছি আগেই যে আমার হচ্ছে প্রথম থেকেই ইচ্ছা ছিল যে সি সেকশন করাবো। মানে প্রথম থেকে বলতে প্রথমে ইচ্ছা ছিল নর্মাল ডেলিভারি হবে, বাট তারপরে ইচ্ছা ছিল সি সেকশন করাবো। তো এই জন্য কিন্তু আমার ইচ্ছা ছিল একটু আগে আগে করানোর, এটাই হচ্ছে বেটার মনে হয়েছে আমার কাছে। তো তখন যখন আমি গেছিলাম তখন আমাকে মানে যখন 32 সপ্তাহ না 32 সপ্তাহ না সরি, তখন ছিল হচ্ছে 36 সপ্তাহ। তো তখন আমি গেছিলাম, তখন আমাকে দিয়েছিল ইসিজি, সাথে হচ্ছে তোমার দিয়েছিল ইউএসজি আর হচ্ছে ব্লাড টেস্ট। তো ইসিজিটা কিন্তু এই টাইমে অনেক ইম্পর্টেন্ট, কারণ যেহেতু কিছুদিন পর হচ্ছে সিজার হবে, তো ইসিজিটা ওরা মাস্ট দেয়, কারণ তোমার বুকে মানে তোমার হার্টবিটে কোনো প্রবলেম আছে নাকি, তোমার শ্বাসকষ্ট বা এই টাইপের কোনো প্রবলেম আছে নাকি, যদি থাকে তাহলে কিন্তু তখন থেকে তোমার ট্রিটমেন্টটা তারা শুরু করে দিবে, মানে তোমার সিজারের 2-3 সপ্তাহ আগে থেকে। তো তাহলে কিন্তু সিজারের সময় কোনো রকমের কোনো প্রবলেম হবে না। আর যদি তোমার প্রবলেম থাকে তাহলে তো ওই টাইমে একটু প্রবলেম হয়ে যায়। তো এই জন্য হচ্ছে ওই রিপোর্টটা আগে থেকেই করাতে হয়। তো ওইটা করিয়েছিলাম, সাথে ব্লাডের সব টেস্টগুলোও করিয়েছিলাম। সব রিপোর্টই ঠিকঠাক ছিল, শুধুমাত্র হচ্ছে তোমার ব্লাডের একটু প্রবলেম ছিল, হিমোগ্লোবিন একটু কম ছিল, তোমাদেরকে আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি। বাট ইসিজি করে কিন্তু আমার মানে সব কিছু ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম ছিল না। আর আমি হচ্ছে যেহেতু আমার পুরো প্রেগনেন্সির সময়টা মানে গরমের ভিতরে কেটেছে, তো ওই জিনিসটা নিয়ে একটু বেশি ভয় ছিলাম যে শ্বাসকষ্ট বা এরকম টাইপের কিছু হয় নাকি, কারণ বুকের ভিতর না যত দিন যাচ্ছিল নিঃশ্বাস নিতে প্রচুর কষ্ট হতো, আর বাচ্চা হচ্ছে তোমার ওপরের দিকে উঠে আসতো। তো এই জন্য আমার মনে হতো যে কোনো প্রবলেম হয়েছে কিনা। তো এই টেস্টটা করানোর পরে তখন একটু মানে রিল্যাক্স হলাম। তো তারপরে আর কোনো টেস্ট আমাকে দেওয়া হয়নি। তারপরে আর টেস্ট করিয়েছিলাম, লাস্ট যে টেস্টটা ছিল সেটা হচ্ছে ইউএসজি, আর সেটা হচ্ছে আমার ডেলিভারির ঠিক 2 দিন আগে। দুদিন আগে করার পরে সব কিছু দেখেই কিন্তু আমাকে ডেটটা দিয়ে দেওয়া হয় যে অমুক দিন আমার সিজারটা করা হবে। তো এই ছিল আমার টোটাল রিপোর্ট, মানে টোটাল টেস্ট এগুলো আমি করিয়েছিলাম। 5টা হচ্ছে তোমার ইউএসজি, আর হচ্ছে দুবার হচ্ছে তোমার ওই বাকি যে রিপোর্টগুলো আছে এগুলো করিয়েছিলাম। তোমাদের হয়তো বা অনেকের অনেক রকম আরও কিছু করানো লাগতে পারে, সেটা হচ্ছে না শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এটা আসলে আমি খুব বেশি ভালো বলতে পারবো না, আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই বলছি। তো এবার চলো, অনেকেই আমাকে আস্ক করেছো যে আমার বেবির মানে আমার মেয়ের ওয়েট কত হয়েছে। তো আমার এই জিনিসটা রিপ্লাইটা করা হয়নি, আসলে এখন মেয়েকে নিয়ে এতটা ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, এই ভিডিওটাও করছি তোমার রাতের বেলা, তো এই জন্য এই মানে এটার রিপ্লাইটা করা হয়নি। চলো এখন বলে দিই। তো আমার মেয়ের ওয়েট কিন্তু খুবই কম হয়েছে, সেটা হচ্ছে 2 কেজি 300 গ্রাম, মাত্র 2 কেজি 300 গ্রাম ওজন হয়েছে। মানে এটা জানার পরে আমি যে কতটা হতাশ ছিলাম ওটির ভিতরে তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ আমি যখন লাস্ট ইউএসজি করিয়েছিলাম তখন কিন্তু আমার বেবির ওয়েট ছিল 2 কেজি 700 গ্রাম। তো 2 কেজি 700 গ্রাম ছিল। আমি ভেবেছিলাম যে যদি হচ্ছে তোমার গর্ভরস যেটা থাকে ওইটা যদি কমেও যায় তাহলেও কিন্তু তোমার একটু কমবে, 100-200 গ্রাম কমতে পারে, 2 কেজি মিনিমাম 2 কেজি 500 তো থাকবে, 500 বা 600। তো যখন আমি ওটির ভিতরে জানতে পারি আমার মেয়ের ওয়েট হয়েছে 2 কেজি 300 গ্রাম, তখন না ওর ভিতরেই যেন আমার মাথার উপরে মানে আকাশ ভেঙে পড়ছিল। আমার মনে হচ্ছিল যে আমার মেয়ে সুস্থ আছে তো, বাট পরে জানতে পারি যে ও পুরোপুরি সুস্থ আছে, শুধু ওয়েটটাই কম হয়েছে। আর ডক্টর বলেছিল যে ওয়েটটা কোনো ম্যাটার করে না যদি বেবি সুস্থ থাকে। তো তারপরে তো আর টেনশনের কোনো কারণ নেই। আর ডক্টর এটাও বলেছে যে কিছুদিন পর থেকে কিন্তু ওয়েটটা বাড়া শুরু করবে, তো এটা নিয়ে আর কোনো চিন্তা নেই। তো এই তো তোমাদের সব কিছু আমি বলে দিলাম। আর ভিডিও দিতে এখন একটু দেরি হয়ে যাচ্ছে, তোমরা এতটুকু একটু মানে ম্যানেজ করে নিও। আমি সব কিছু আমার ওটি এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। মানে ওই এক্সপিরিয়েন্সটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে তোমরা বুঝতেই পারবে না। আর এটা হচ্ছে মানে আমরা যারা মা হয়েছি বা মা হব তারা না প্রত্যেক মুহূর্তে, আমি জানি, আমি তো তোমার হচ্ছে এই কটা মাস পার করেছি, তো আমি জানি প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু টেনশন হতেই থাকে যে বেবি সুস্থ আছে নাকি, এইটা ঠিক আছে নাকি, ওইটা ঠিক আছে নাকি, সুস্থ একটা বেবি হবে নাকি, ওয়েট ঠিক থাকবে নাকি, চারিদিকের এত এত চিন্তা মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে, সাথে ফ্যামিলির অনেকের অনেক কিছু বলে, সেই সবও ঘুরতে থাকে। তো সব মিলে কিন্তু মায়েদের অনেক বেশি টেনশন হয়। তো এই জন্য হচ্ছে আমি তোমাদের ভাবলাম যে তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি যাতে তোমরা একটু হলেও ফ্রি হও। আর তোমরা যারা এই মুহূর্তে প্রেগনেন্ট আছো অবশ্যই নিজেদের শরীরের প্রতি যত্নশীল হয়েও আর নিজেদের যত্ন নিও যাতে তোমরা একটা সুস্থ বেবি দুনিয়াতে আনতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.